আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি প্যান্ট সিস্টেম পায়জামায় সাইডে ডাইনে অথবা বামে কিভাবে আমরা একটি পকেট তৈরি করতে পারি। তো সর্বপ্রথম আমরা পকেটের মাপ দিয়ে পকেটটি কাটিং করে দেখাবো যে কতটুকু পরিমাণ আমাদের পকেটের লম্বা থাকবে এবং কতটুকু পরিমাণ পকেটের চওড়া থাকবে। এই মাপ দিয়ে কতটুকু পরিমাণ কাপড় লাগবে এই বিষয়টি খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আবার ভিডিওটি না টেনে একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনি এরকম একটি প্যান্ট সিস্টেম পায়জামা বলেন বা সালোয়ারে বলেন বা প্লাজু পায়জামা বলেন, আপনি কিন্তু সুন্দরভাবে একটি পকেট আপনি সেটিং করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেলাইটি দিয়ে কাটিং অথবা আপনার সেলাই দুটি কিন্তু সুন্দরভাবে আপনার আপনাদেরকে সহজভাবে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে কাপড়টা আমরা এখানে নিলাম, এই যে কাপড়টি এখানে নেওয়া হয়েছে, এই কাপড়টি এইভাবে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন। এই যে এই পরিমাণে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এইখানের যে চওড়া কতটুকু পরিমাণ ভাঁজ দিয়েছেন এই মাপটি এইভাবে দেখবেন। এই যে টোটাল এখান থেকে আপনি আট ইঞ্চি নিয়ে নেবেন, ডাবলে আট ইঞ্চি। এইখান থেকে ধরে আট ইঞ্চি নিয়ে নেবেন, ডাবলে আপনার ষোলো থাকবে। তাহলে আমরা সিঙ্গেলে নিলাম টোটাল সেলাই মার্জিন সহ আট ইঞ্চি। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আমরা এইখানে একটি মার্জিন করে নিব এভাবে, এবং সেলাইয়ের জন্য পাশাপাশি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমরা এখানে নিয়ে নিব। নেওয়ার পরে পকেটের যে হাইট, পকেট কতটুকু পরিমাণ লম্বা হবে এই মাপটি কিন্তু আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে পকেটটি লম্বা হবে আপনার টোটাল চোদ্দ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমরা নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এভাবে মার্জিনটি দিয়ে নিব, এই যে এইভাবে মার্জিনটি নিয়ে নিব। তাহলে আমরা দুই সাইডে দুটি মার্জিন করে নিলাম। এরপরে এই যে নিচের অংশ, এটা কিন্তু নিচের পকেটের নিচের অংশ, এটা কিন্তু পকেটের উপরের অংশ। এই নিচের অংশ থেকে আপনি এই যে এখান থেকে চার ইঞ্চি দূরে একটি মার্জিন করে নেবেন, এখান থেকে নিচের থেকে চার ইঞ্চি উপরে এই যে এখানে একটি আমরা মার্জিন দিয়ে নিব এভাবে। দেওয়ার পরে এই রাউন্ডটা আমরা এভাবে এখান থেকে এই যে জয়েন্টের যে মুখটি আছে এখান থেকে আমরা এক ইঞ্চি মাইনাস রাখবো। এই যে জয়েন্টের এখান থেকে এক ইঞ্চি মাইনাস রাখবো, রাখার পরে আমরা এটা এভাবে গোল করে নিব। এই যে এভাবে আপনি হাতার যে আমরা এই যে মড়াটি কাটিং করে হাতার রাউন্ডটি শেপ যেভাবে দেয় এভাবে হালকাভাবে শেপ দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এইখানে এসে যে উপরের অংশে এসে এখান থেকে ছয় ইঞ্চি নেবেন, মানে ডাবলে বারো ইঞ্চি। এই যে ছয় ইঞ্চি নিয়ে নিলাম এবং সেলাই মার্জিন থাকবে পাশাপাশি হাফ ইঞ্চি, এইখানে হাফ ইঞ্চি আমরা সেলাই মার্জিন এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখন এখানে মার্জিনটি এভাবে দিয়ে নিব, এই যে এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এখন এই যে রাউন্ডটি এভাবে আমরা সুন্দর করে এভাবে কাটিংটি করে নেব।
এই এভাবে আমরা কিন্তু পকেটটি খুব সহজভাবে আমরা কাটিং করে নিলাম। এখন আমরা যে মাথার অংশটি এবার সমান করে নিব। এখন আসুন পকেটের যে আমাদের হাত ঢোকানোর যে মাপের অংশটি কতটুকু দিব, তা আপনি এই যে ওপরের যে অংশ থেকে আপনি দুই ইঞ্চি মাইনাস করবেন সর্বপ্রথম, এখান থেকে দুই ইঞ্চি মাইনাস করবেন এবং পকেটের যে হাত ঢোকানোর অংশটি আপনি ছয় থেকে সাড়ে ছয় রাখবেন। আপনার আমরা এখানে রাখলাম হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় পরিমাণ এখানে রাখার পরে এইখানে একটি এইভাবে পয়েন্ট করে নিব, এখানে আরেকটি পয়েন্ট করে নিব। এই যে দুটি পয়েন্ট আমরা এখানে করে নেব। এটা কিন্তু হাত ঢোকানোর যে মাপের যে গ্যাপের অংশটুকু, এটা কিন্তু হাত ঢোকানোর অংশ। এখন আমরা আপনাদেরকে এই পকেটটি খুব সহজভাবে সেলাইটি করে দেখাবো। তো আমাদের
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এখন প্যান্ট সিস্টেম পায়জামা বলেন বা ডিভাইডার বলেন, প্লাজো বলেন, যেটাই হোক না কেন, আমরা একটি পকেট কিভাবে খুব সহজে লাগানো যায় এটা কিন্তু দেখাবো ইনশাল্লাহ। তা আমরা একটি প্লাজো পায়জামায় ডান সাইডে এভাবে পকেটটি কিভাবে সেটিং সহজে আমরা শিখতে পারি করা, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমরা যে পকেটি কাপড়টি এখানে নিয়ে নিলাম, এই যে পয়েন্ট যে দুটি কাটা আছে, আপনার সাড়ে ছয় ইঞ্চি গ্যাপ রেখে যে পয়েন্টটি কাটা আছে ওপর থেকে তিন ইঞ্চি এই কাপড়টি আমরা এখানে নিচে নামিয়ে নিব। ওপরে তিন ইঞ্চি আপনার মাইনাস করে তিন ইঞ্চি নিচে পকেটটি আমরা সেটিং করব, ওপর থেকে তিন ইঞ্চি নিচে। এভাবে আমরা সেলাইটি এবার যে দিয়ে নিব। এই যে পয়েন্ট যেখানে কাটা আছে এই পয়েন্ট থেকে আর এক পয়েন্ট পর্যন্ত আমরা এইভাবে সেলাইটি এভাবে নামিয়ে নিব সহজভাবে। এই যে সেলাইটি আমরা করে নিলাম। তো এখন আমরা এই যে কর্নারগুলি এভাবে কেটে নিব, এই যে সাড়ে ছয় ইঞ্চি গ্যাপ রাখা যে কর্নারগুলি আছে এই কর্নার দুটি কেটে আমরা পকেটের কাপড়টি এভাবে উল্টিয়ে নিব। এভাবে এভাবে উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে কাপড়টি এভাবে ধরবো, ধরে আমরা এইখান থেকে সেলাইটি শুরু করব। এই যে একেবারে ধার দিয়ে একটা সেলাই আমরা দিয়ে এক চাপ পরিমাণ আমরা পকেটের যে সাইডের অংশটা এইটা এক চাপ পরিমাণ প্যান্টের মতো করে আমরা পকেটটি যেভাবে সেলাই দেওয়া হয় এভাবে দিয়ে নিব। দিয়ে এইখানে আমরা শেষ করব। শেষ করার পরে এই যে দেখেন সাড়ে ছয় ইঞ্চি গ্যাপ আছে আমাদের এই পকেটের যে স্পেসটা। এরপরে আমাদের যে পকেটের যে কাপড়টা এভাবে আমরা নিয়ে নিব, এভাবে কাপড়টি এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে নিচের অংশটি এভাবে আমরা আটকেই নিব। এই যে নিচের অংশটি এভাবে আমরা সেলাই দিয়ে আটকিয়ে নিব। এরপর এই কাপড়টি এভাবে আপনার সমান করে নিয়ে এইখানে সেলাইটি আমরা দিয়ে নিব। এই যে পকেটের যে মুখের এখানে সেলাইটি দিয়ে নিলাম এবং পকেটটা কিন্তু আমাদের নিচে, এটা কিন্তু ডাইন সাইডের পকেট, এবং ওপরের সেলাইটি আমরা এভাবে দিয়ে নিব। এই যে এখানে ওপরে কিন্তু এই সেলাইটি দিয়ে এটা কিন্তু আমরা নাট করে দিব। আমরা রাবারটা লাগানো হয়ে গেলে এই পকেটের সেলাইটা কিন্তু নাট হয়ে যাবে, ওইখানে আর কিন্তু কাঁচা অংশটি থাকবে না, ওটা পাকা হয়ে যাবে। তো দেখেন আমরা ডাইন সাইডের পকেট খুব সহজভাবে আপনাদের সেটিং করলাম। এখন দুটি পার্ট আমরা একসঙ্গে মিলিয়ে জয়েন্টটি দিব।
এই যে এভাবে দুটি পার্ট আমরা পকেটের সাইড থেকে শুরু করে পকেটের নিচে সেলাইয়ের মুখের সেলাইটি যেন আপনার আটকেই না যায় এটা খেয়াল করবেন। যে মুখের সেলাইটি আপনি দেওয়ার সময় সাবধানে দিবেন যাতে নিচে সেলাইটি দিয়ে পকেটটির মুখটি বন্ধ না হয়ে যায়। বরাবর আমরা সেলাইটি এভাবে নামিয়ে দিব, এই যে এইভাবে বরাবর সেলাইটি নামিয়ে দিব। তো এখন আমরা এই যে এইখানে যে সেলাইটি আছে, এই যে পকেটটি এখানে আমরা এখানে অ্যাডজাস্ট করে নিব এটার সঙ্গে কাপড়ের সঙ্গে। এই যে সেলাইটি দিয়ে এভাবে আমরা অ্যাডজাস্ট করে নিব। এই যে এখানে আমরা পকেটটি আপনার সেটিং করে নিলাম। তো দেখলেন একটি পকেট খুব সহজে আমরা আপনাদেরকে তৈরি করে দেখালাম যে খুব সহজে একটি প্যান্ট সিস্টেম পায়জামা, প্লাজো বলেন, ডিভাইডার বলেন, কিভাবে পকেটটি আপনাদেরকে সহজে লাগানো হয় দেখাই দিলাম ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।